12 লাখ টাকা লস আছে।
এখন আমরা দেখাতে চলেছি আপনাদের 7 মাইল গরুর হাটের ক্রয় বিক্রয় নিয়ে বিস্তারিত তথ্য।
আপনার গরুর দাম কত ভাইয়া?
2.5 লাখ চাচ্ছি।
2.5 লাখ টাকা যাচ্ছেন, কত টাকা হলে বিক্রয় করবেন?
30 হলে বেচবো।
কোন ক্রেতা এখন দাম বলছে?
হ্যাঁ বলছে।
কত টাকা বলছে ভাই?
210 বলছে।
2,10,000। আপনার গরুর দাঁত কয় খান?
দাঁত দুই কোন।
কয় মণ ওজন হতে পারে আপনার গরু?
13 মন।
আপনার গরুর দাম কত ভাইয়া?
350 চাচ্ছি।
350 টাকা চাচ্ছেন, কত টাকা হলে বিক্রয় করবেন?
বিক্রি করবো 330।
এই গরুটার দাম কত?
এই গোটা তো 360।
কত টাকা হলে বিক্রয় করতে পারবেন?
340।
3,40,000 টাকা। কোন ক্রেতা কোন কে এসছে আপনার এখানে গরু ক্রয় করার জন্য?
কত ব্যাপারী আসছে বলছে দাম কম বেশি দাম বলছে।
কত টাকা বলছে দাম?
300 বলছে, 320 বলছে।
তো ভালো থাকবেন আপনি।
দাঁড়া,
আপনার গরুর দাম কত বাপ?
আমি চাচ্ছি 2,40,000 টাকা।
কম কত টাকা বিক্রয় করবেন?
কত হবে পাঁচজনে যেরকম বলবে, পাঁচটা দেখি শুনি একজনের কাছে বেচতে হবে।
কোন ক্রেতা কোন এসছে আপনার এখানে?
হ্যাঁ আসছে।
কত টাকা দাম বলছে?
2 লাখ টাকা বলছে, 2,20,000 মতো বলছে।
ভালো আছেন আপনি?
ইনশাল্লাহ।
আপনার গরুর দাম কত ভাইয়া?
দাম চাচ্ছি 350।
কত টাকা হলে বিক্রয় করতে পারবেন?
310-15।
কোন ক্রেতা কোন কে এসছে গরু ক্রয় করার জন্য আপনার এখানে?
বেশি না, কম।
কত টাকা দাম বলছে?
ও 280-60।
ভালো আছেন ভাইয়া?
ভালো।
আপনি গরু বিক্রয় করার জন্য নিয়ে এসেছেন, তো আপনার গরুর দাম কত ভাইয়া?
1,80,000।
1,80,000 টাকা।
জি।
কোন ক্রেতা গণ কি এসছে? কত দাম বলছে?
ওই 60, 65, 70।
1,60,000, 65, 70,000 টাকা দাম বলছে। তো বিক্রয় করতে পারছেন না?
না, লস হয়ে যাচ্ছে।
লস হয়ে যাচ্ছে। তো কত টাকা হলে বিক্রয় করবেন?
ওই 70-75 হলে হবে, 75।
আপনার খামারের গরু নাকি আপনার ব্যবসার গরু?
আমার খামারের গরু, বাড়ির গরু।
ছোটবেলা থেকে লালন পালন করেছেন না?
ছোটবেলা থেকে আমার বাড়ির গাভীর বাছুর।
আপনার গরুটা কত টাকা বিক্রয় করবেন?
সর্বনিম্ন 4 লাখের নিচে বেচা কেনাই হবে না।
কত টাকা খরচ হয়েছে বড় করতে এই গরুটা বাছুর থেকে?
এই গরুটা বড় করতেই তো ওর থেকে বেশি ছাড়া কম খরচ হয়নি, কারণ 3 বছর গরুর বয়স, তাতে পার ডে যে খরচ হয় 8 কেজি ক্যাটল লাগে সর্বনিম্ন, ছোলা লাগে 6 কেজি, এই যা আছে দানাদার খাবারই যায় 14 কেজি, আর ভুসি যেটা যায় সেটা তো যায়, এবং কাঁচা ঘাস আর খ্যাড় যেটা যায় সেটা তো যায়। আর এমনি খাদ্য খাবারের যে পরিমাণে দাম, তাতে তো গরু বিক্রি করাই সমস্যা। এমনিতে আমার ফার্মটায় 12 লাখ টাকা লস আছে।
লসের কারণ কি?
1 কেজি ছোলা কিনা লাগে 75 টাকা, 72 টাকা। সব মালেরই দাম বেশি, কিন্তু দুধ আর এই মাংস দাম কম, আর মুরগির দাম কম। তারা মুরগি পালে এবং গরু পালে এবং দুধ, মানে একটা গরুতে তো লাভ বেশি হয় না, হয় খালি হচ্ছে দুধের টাকা দিয়ে খরচ উঠে যায় গাই গরুর, বাছুরটা লাভ থাকে, কিন্তু সেই বাছুরই যে লাভ থাকবে দুধই তো লস হয়ে যাচ্ছে। কারণ 1 কেজি খাবার, কোনো খাবার 50 টাকার নিচে কেজি নেই কোনো খাবার। তাই ছোলা বলেন।
তো আপনি সরকারের কাছে কি বলতে চাচ্ছেন এখন? সরকারের কাছে কোনো দাবি দাবি আছে কিনা?
সরকারের কাছে দাবি আর কি, সরকার যদি চাই তো গরুর মাংস বা মুরগির মাংস যদি বাজারটা ওঠে অথবা খাবারের দামটা যদি কমে, তাহলে খামারিদের পড়তে হয়।
এটা আপনার দাবি।
এটা আমাদের।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।